আজ আপনাদেরকে আমি একদমই দুর্দান্ত একটা প্রপার্টি শেয়ার করব। আপনারা যারা সোনারপুর স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে লোন নিয়ে একটা ভালো ready to move property purchase করবেন মনে করছেন, তাদের জন্য কিন্তু এই বাড়িটি একদমই পারফেক্ট হতে চলেছে। তো নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আজ আপনাদেরকে আমি সোনারপুর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে জাস্ট ছয় থেকে সাত মিনিটের ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে দুই কাঠা বাস্তু রেকর্ডের জমির উপরে তৈরি দোতলা রেডি টু মুভ একটা বাড়ি দেখাবো। আপনারা ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বাড়িটির এক্স্যাক্ট লোকেশান কি রয়েছে, মালিক কি প্রাইস রেখেছে, সব কিছুই কিন্তু আপনাদেরকে আমি এই ভিডিওর মধ্যে এক এক করে জানিয়ে দেবো। এই রয়েছে কিন্তু গ্রাউন্ড ফ্লোরের একদম ওপেন একটা লিভিং কাম ডাইনিং স্পেস দেখতে পাচ্ছেন। আর এই দিকটায় কিন্তু আপনার কমন ওয়াশরুম রয়েছে গ্রাউন্ড ফ্লোরের। আর ওয়াশরুমের ওপরে কিন্তু একটা লব সেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, যেখানে জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। আর ওয়াশরুমের ডান দিকে কিন্তু একটা এখানে বেসিন সেকশন করা রয়েছে। আর এই গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু বন্ধুরা একদমই সেপারেট করা রয়েছে, আপনারা চাইলে কিন্তু রেন্ট পারপাসেও এই গ্রাউন্ড ফ্লোরটা ইউজ করতে পারবেন। যে কোনো ব্যাংকের মাধ্যমে লোন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে ফার্স্ট বেডরুম, আর এই হচ্ছে আপনার কিচেন, আর এদিকটায় রয়েছে কিন্তু আপনার কমন ওয়াশরুম, যেটা আপনার ফুল ওয়ালের টাইলস কমপ্লিট করা রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট। এক কথায় কিন্তু একটা ভালো প্রপার্টি বিক্রয় রয়েছে সোনারপুর স্টেশন থেকে একদমই ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে। এবং এই বাড়িটি থেকে কিন্তু আপনারা ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে বাজার, এটিএম, ব্যাংক, স্কুল সব রকম সুবিধাই কিন্তু আপনারা একদম ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই পেয়ে যাচ্ছেন এই বাড়িটি থেকে। এটা হচ্ছে কিচেন রুমটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এই পজিশন থেকে একটু দেখে নিন, ওপেন একটা লিভিং কাম ডাইনিং স্পেস রয়েছে। এবার বেডরুমটা আমি দেখিয়ে দেবো। যথেষ্ট স্পেসিয়াস কিন্তু একটা বেডরুম রয়েছে এটা। গ্রাউন্ড ফ্লোরে কিন্তু টোটাল দুটো বেডরুম পেয়ে যাচ্ছেন আপনারা, একটি কিচেন, একটি ওয়াশরুম, প্লাস একটা open living cum dining area. এবং ফার্স্ট ফ্লোরেও কিন্তু একদম সেম আপনারা দুটো বেডরুম, একটি কিচেন, একটি লিভিং কাম ডাইনিং স্পেস এবং একটি কমন ওয়াশরুম। টোটাল কিন্তু এই বাড়িটিতে আপনারা চারটে মতন বেডরুম পেয়ে যাচ্ছেন, ফার্স্ট ফ্লোরে দুটো, গ্রাউন্ড ফ্লোরে দুটো। আর এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের সেকেন্ড বেডরুমটা রয়েছে, এটাও যথেষ্ট স্পেসিয়াস রয়েছে। এটা আপনার বারো ইন্টু বারো সাইজ রয়েছে। এবং ফার্স্ট যে রুমটি আগে আপনাদের আমি দেখিয়ে দিলাম সেটা কিন্তু বারো ইন্টু চোদ্দো এরকম সাইজ রয়েছে। একটি রুম বারো ইন্টু চোদ্দো এবং একটি রুম বারো ইন্টু বারো।
যথেষ্ট স্পেসিয়াস সব বেডরুম রয়েছে। এখানে একটা গেট রয়েছে বাইরে যাতায়াতের জন্য। এই বাড়িটিতে কিন্তু আপনারা টোটাল দুটো গেট পেয়ে যাচ্ছেন যাতায়াতের জন্য। একটি রয়েছে আপনার পূর্ব দিকে, আরেকটি রয়েছে কিন্তু আপনার দক্ষিণ দিকে। আবারও বলে দিচ্ছি, একটি গেট আপনার পূর্ব দিকে, আরেকটি গেট কিন্তু আপনার দক্ষিণ দিকে রয়েছে। গ্রাউন্ড ফ্লোরটা একদম সেপারেট রয়েছে। আপনারা যদি মনে করেন ফার্স্ট ফ্লোরে আপনারা বসবাস করবেন এবং গ্রাউন্ড ফ্লোরটা রেন্ট পারপাসে দিয়ে একটা মাস গেলে কিছু আর্নিং করতে চান, সেটা কিন্তু আপনারা করতে পারবেন। এবং যদি মনে করেন পুরো বাড়িটাই আপনারা রেন্ট পারপাসে ইউজ করবেন, কোনো অসুবিধা নেই, আপনারা পুরো বাড়িটাই কিন্তু রেন্ট পারপাসে দিয়ে একটা ভালো টাকা আর্নিং এখান থেকে করতে পারবেন। ফার্স্ট ফ্লোরটাও একদম সেপারেট করা রয়েছে। যিনি এখন ওনার রয়েছে উনি কিন্তু অলরেডি পুরো বাড়িটাই রেন্টে দিয়ে রেখেছে, মালিক এখানে থাকে না, উনি বিশেষ কারণে বাড়িটি এখন বিক্রয় করে দিতে চলেছে। আপনারা আসুন, সরাসরি ভিজিট করুন এবং ভিজিট করে যদি পছন্দ হয়ে যায় আপনারা ডিরেক্ট একদম ওনারের সঙ্গে বসে দাম দর নিয়ে কথাবার্তা বলে নিতে পারবেন। আর আমি কিন্তু চলে এসেছি বাড়িটির একদম ফার্স্ট ফ্লোরে, দেখতে পাচ্ছেন ওপেন একটা লিভিং কাম ডাইনিং স্পেস এখানেও আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ফ্লোরটা পুরোটাই মার্বেল ফিনিশড করা রয়েছে, ওয়ালে পুট্টি করে কিন্তু সুন্দর করে কালার কমপ্লিট করা রয়েছে। সব কিছু আপনাদের দেখিয়ে দেবো, আপনারা ভিডিওটি একদম স্কিপ করবেন না বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন বন্ধুরা, আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে প্রচুর মোটিভেট করে। আর এখানে কিন্তু একটা ওপেন আপনারা ব্যালকনি টাইপের রয়েছে, দেখতে পাচ্ছেন একদম এটা বাড়িটির একদম ব্যাক সাইডে ফেস করে কিন্তু এই ব্যালকনিটা তৈরি করা রয়েছে। আর এই উইন্ডোগুলি কিন্তু পুরোটাই সব স্লাইডার উইন্ডো রয়েছে, লোহার গ্রিল এখানে বসানো রয়েছে। একদমই রেডি টু মুভ একটা প্রপার্টি। আপনাদের এসে কিন্তু এই মুহূর্তে কোনো কিছুতে আর একটা টাকা পয়সা খরচা করতে হবে না। এখানেও টোটাল আপনারা দুটো বেডরুম পেয়ে যাচ্ছেন, একটি কিচেন, একটি ওয়াশরুম রয়েছে। এখানে দেখুন ওয়াশরুমের পাশে একটা বেসিন সেকশন করা রয়েছে। ওয়াশরুমটা দেখিয়ে দেবো, কমন ওয়াশরুম রয়েছে, দেখে নিন, ওয়েস্টার্ন টয়লেট। ফুল ওয়ালে এখানেও কিন্তু টাইলসের কাজ করা রয়েছে, গিজারের পয়েন্টও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আট থেকে দশ বছর মতন বয়সের একটা প্রপার্টি। আপনাদের যাদের পছন্দ হবে আপনারা যত শীঘ্রই পারবেন আমাদের সঙ্গে যোগাযোগ করে চলে আসবেন প্রপার্টিটি ভিজিট করার জন্য। বেশি দেরি করবেন না, কারণ সোনারপুর স্টেশন থেকে কিন্তু ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে এরকম রেডি টু মুভ প্রপার্টি পাওয়া কিন্তু খুবই টাফ ব্যাপার। প্রচুর প্রপার্টি হয়তো আপনারা এই মুহূর্তে সোনারপুর স্টেশনের কাছে দেখে ফেলেছেন, কিন্তু পছন্দসই প্রপার্টি পাওয়া কিন্তু খুবই মুশকিল।
আর অনেক সময় দেখবেন কিছু বাড়ি আমাদের পছন্দ হওয়ার সত্ত্বেও কেনা হয় না, মনে হয় আরেকটু দেখি, এর থেকে বেটার কিছু নিশ্চয়ই পাবো। আর সেই বেটার কিছুর আশায় কিন্তু আমাদের সেই বাড়িটি আমাদের হাতছাড়া হয়ে যায়। সেই জন্য যেসব প্রপার্টি আপনাদের পছন্দ হবে বেশি দেরি করবেন না, ভিজিট করুন আর বুক করে ফেলুন। সবসময় কিন্তু মনের মতন প্রপার্টি পাওয়া যায় না, সেই জন্য কিছুটা কিন্তু আমাদের অ্যাডজাস্ট করে নিতে হয়। এই হচ্ছে ফার্স্ট ফ্লোরের ফার্স্ট বেডরুম, বারো ইন্টু বারো কিন্তু রুমটির সাইজ রয়েছে। দেখে নিন, ফুল একদম ওয়ালে পুট্টি করে কালার কমপ্লিট করা রয়েছে, একদমই দুর্দান্ত একটা রুম রয়েছে। আর আপনাদের যাদের রিকোয়ারমেন্ট ছিল সোনারপুর, বৈকুণ্ঠপুর বা বোসপুকুর এইসব এরিয়ার মধ্যে তিরিশ থেকে বত্রিশ লাখের মধ্যে লোন নিয়ে একটা ভালো প্রপার্টি পারচেস করবেন, বারবার আমাদেরকে কল বা মেসেজ করে বলছিলেন, তাদের জন্য এইসব এরিয়াতে তিরিশ বত্রিশ লাখের মধ্যে লোন অ্যাভেলেবেল প্রপার্টির কালেকশন আমাদের কাছে এসে গেছে। এবং শুধু এই এরিয়াতে নয়, নরেন্দ্রপুর বা সোনারপুর ভৌমিক পার্ক এরিয়ার মধ্যেও আমাদের কাছে আঠাশ থেকে তিরিশ লাখের মধ্যে লোন অ্যাভেলেবেল কিছু প্রপার্টির কালেকশান এসেছে। আপনারা চাইলে এখনই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে ভিজিট করতে চলে আসতে পারেন, কারণ ভিডিও চ্যানেলে দিলে কিন্তু দ্রুত সব বুক হয়ে যাবে। ভিডিও খুব শীঘ্রই আমরা চ্যানেলে দিয়ে দেবো। আপনারা চাইলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিও আপলোড করলে সবার আগে যাতে নোটিফিকেশানটি আপনাদের ফোনে পৌঁছে যায়। আর বাড়ির পাশে কিন্তু এখানে একটা আপনারা ফোর হুইলার গাড়ি রাখার গ্যারেজ পেয়ে যাচ্ছেন। তো আপনাদের যাদের ফোর হুইলার গাড়ি রয়েছে নিশ্চিন্তে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। বাড়ির পাশেই কিন্তু একদম আপনারা গ্যারেজ পেয়ে যাচ্ছেন। বাড়িটির প্রাইস সম্পর্কে এবার একটু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। টোটাল দুই কাঠা বাস্তু রেকর্ডের জমি প্লাস এই দোতলা দশ বছর মতন বয়সের একটা বাড়ি সমেত কিন্তু মালিক প্রাইস রেখেছে সিক্সটি থ্রি লাখ, তেষট্টি লক্ষ টাকা এরকম প্রাইস রেখেছে। এটা কিন্তু নেগোসিয়েবল প্রাইস রয়েছে, আপনারা আসুন একদম ডিরেক্ট ওনারের সঙ্গে বসে আলোচনা করে নিতে পারবেন। আমি চলে এসেছি বাড়িটির একদম ছাদে। ওপেন একটা ছাদ রয়েছে এবং ছাদটা কিন্তু পুরোটাই টিন সেট করা রয়েছে এবং ছাদের পুরো এরিয়াটা কিন্তু চার ফিট মতন হাইট করে ওয়াল তুলে ঘেরা রয়েছে ছাদের পুরো এরিয়াটা। এবং এই ছাদে কিন্তু ঈশান কোণে, হ্যাঁ বন্ধুরা, একদমই ঈশান কোণে একটা ঠাকুর ঘর করা রয়েছে, যেটা বাস্তু মতে কিন্তু খুবই ভালো। এরকম বাড়ি কিন্তু সবাই চায়। খুবই ভালো একটা ঠাকুর ঘর এখানে তৈরি করা রয়েছে। দেখুন, ফুল টাইলস এবং মার্বেলের কাজ এখানে করা রয়েছে। আপনারা যারা বাড়িতে পূজা অর্চনা করতে ভালোবাসেন তাদের কিন্তু খুবই পছন্দ হবে এই বাড়িটি। একদম ঈশান কোণে এই ঠাকুর ঘরটি তৈরি করা রয়েছে। দেখুন, খুবই সুন্দর একটা সাজানো গোছানো টিপটাপ প্রপার্টি রয়েছে।
বাড়ির আউটসাইড লুকটাও আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আপনাদেরকে এই ছাদটা আমি ভালোভাবে একটু দেখিয়ে দেবো, এরপরে আমি নিচে গিয়ে বাড়ির আউটসাইড লুকটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই ছাদটা কিন্তু যথেষ্ট বড় রয়েছে, আপনারা চাইলে কিন্তু বাড়ির যে কোনো গেট টুগেদার বা পিকনিকের আয়োজন এখানে করে নিতে পারবেন। লোকেশানটা একটু আপনাদেরকে আমি ভালোভাবে বলে দিই, এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত, আর এটা কিন্তু রয়েছে সোনারপুর ন নম্বর ওয়ার্ডের মধ্যে। সোনারপুর স্টেশন এই বাড়িটি থেকে কিন্তু মাত্র ছয় থেকে সাত মিনিটের ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে রয়েছে। বাড়ির সামনে একদম চওড়া পিচের রাস্তা রয়েছে, ফোর হুইলার গাড়ি কিন্তু আরামসে আপনার একদম বাড়ির সামনে চলে আসবে। এবারে আমি চলে যাব বাড়িটির একদম নিচে, বাড়ির আউটসাইডটা একটু দেখে নিন বন্ধুরা। এই রয়েছে কিন্তু বাড়িটির আউটসাইড লুক, একদম নতুনের মতন একটা দোতলা রেডি টু মুভ প্রপার্টি বিক্রয় রয়েছে সোনারপুর স্টেশনের একদমই কাছে। আর এই হচ্ছে কিন্তু বাড়িটির একদম ব্যাক সাইড রয়েছে, একদমই দুর্দান্ত একটা প্রপার্টি রয়েছে। আপনাদের যেসব রিলেটিভ বা বন্ধুবান্ধবরা সোনারপুর এরিয়ার মধ্যে এরকম রেডি টু মুভ প্রপার্টি চাইছিল সোনারপুর স্টেশনের কাছে, তাদেরকে কিন্তু আপনারা এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিতে পারেন। এখানে সেফটি ট্যাঙ্ক করা রয়েছে এবং জল তোলার জন্য কিন্তু সাবমার্শালও বসানো রয়েছে। একদম দেখুন দুর্দান্ত একটা প্রপার্টি। আর এটা কিন্তু একটা ফলন্ত আম গাছ রয়েছে, এই গাছে কিন্তু প্রতি বছর আমের সিজনে আম হয়, এটা কিন্তু আমাদেরকে বাড়ির মালিকই বলেছে। এখানে একটা বেল গাছ রয়েছে। তো আপনাদের যাদের এই প্রপার্টিটি পছন্দ হয়েছে আর বেশি দেরি না করে শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন আর চলে আসুন ভিজিট করার জন্য।